আমরা সবাই জানি বিদেশে গেলে ইংরেজি কতটা দরকারি। অনেক সময় ছোট ছোট ইংরেজি বাক্য আমাদের সমস্যার সমাধান করে দেয়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সহজ কিছু ইংরেজি বাক্য যা আপনার জীবনকে বিদেশে আরও সহজ করে তুলবে। তাহলে দেরি না করে শুরু করি আমাদের ইংরেজি শেখার নতুন যাত্রা। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শেখা শুরু করি। My visa is for two year. আমার ভিসা দুই বছরের। আমার ভিসা দুই বছরের এর ইংরেজি হচ্ছে My visa is for two year. My visa is for two year এর বাংলা হচ্ছে আমার ভিসা দুই বছরের। This is my work visa. এটা আমার কাজের ভিসা। এটা আমার কাজের ভিসা এর ইংরেজি হচ্ছে This is my work visa. This is my work visa এর বাংলা হচ্ছে এটা আমার কাজের visa. I can work with this visa. এই ভিসায় আমি কাজ করতে পারি। এই ভিসায় আমি কাজ করতে পারি এর ইংরেজি হচ্ছে I can work with this visa. I can work with this visa এর বাংলা হচ্ছে এই ভিসায় আমি কাজ করতে পারি। Tourist visa is not for work. Tourist visa কাজের জন্য নয়। ট্যুরিস্ট ভিসা কাজের জন্য নয় এর ইংরেজি হচ্ছে Tourist visa is not for work. Tourist visa is not for work এর বাংলা হচ্ছে ট্যুরিস্ট ভিসা কাজের জন্য নয়। Student visa has others rule. Student ভিসার আলাদা নিয়ম আছে। স্টুডেন্ট ভিসার আলাদা নিয়ম আছে এর ইংরেজি হচ্ছে Student visa has others rule. My company give me this visa. আমার কোম্পানি আমাকে এই ভিসা দিয়েছে। আমার কোম্পানি আমাকে এই ভিসা দিয়েছে এর ইংরেজি হচ্ছে My company give me this visa. My company give me this visa এর বাংলা হচ্ছে আমার কোম্পানি আমাকে এই ভিসা দিয়েছে। I must follow visa rule. আমাকে ভিসার নিয়ম মানতে হবে। আমাকে ভিসার নিয়ম মানতে হবে এর ইংরেজি হচ্ছে I must follow visa rule. I must follow visa rules এর বাংলা হচ্ছে আমাকে ভিসার নিয়ম মানতে হবে। My visa has conditions. আমার ভিসায় শর্ত আছে। আমার ভিসায় শর্ত আছে এর ইংরেজি হচ্ছে My visa has condition.
My visa has conditions এর বাংলা হচ্ছে আমার ভিসায় শর্ত আছে। I cannot break visa rules. আমি ভিসার নিয়ম ভাঙতে পারি না। আমি ভিসার নিয়ম ভাঙতে পারি না এর ইংরেজি হচ্ছে I cannot break visa rules. I cannot break visa rules এর বাংলা হচ্ছে আমি ভিসার নিয়ম ভাঙতে পারি না। My visa will expire soon. আমার ভিসা শীঘ্রই শেষ হবে। আমার ভিসা শীঘ্রই শেষ হবে এর ইংরেজি হচ্ছে My visa will expire soon. My visa will expire soon এর বাংলা হচ্ছে আমার ভিসা শীঘ্রই শেষ হবে। Overstay is not allowed. সময় শেষে থাকা যাবে না। সময় শেষে থাকা যাবে না এর ইংরেজি হচ্ছে Overstay is not allowed. Overstay is not allowed এর বাংলা হচ্ছে সময় শেষে থাকা যাবে না। I must renew my visa. আমাকে ভিসা নবায়ন করতে হবে। আমাকে ভিসা নবায়ন করতে হবে এর ইংরেজি হচ্ছে I must renew my visa. I must renew my visa এর বাংলা হচ্ছে আমাকে ভিসা নবায়ন করতে হবে। My visa has a time limit. আমার ভিসায় সময়ের সীমা আছে। আমার ভিসার সময়ের সীমা আছে এর ইংরেজি হচ্ছে My visa has time limit. My visa has a time limit এর বাংলা হচ্ছে আমার ভিসায় সময়ের সীমা আছে। This visa is legal. এই ভিসা বৈধ। এই ভিসা বৈধ এর ইংরেজি হচ্ছে This visa is legal. This visa is legal এর বাংলা হচ্ছে এই ভিসা বৈধ। Without visa no job. Visa ছাড়া চাকরি নেই। ভিসা ছাড়া চাকরি নেই এর ইংরেজি হচ্ছে Without visa no job. Without visa no job এর বাংলা হচ্ছে ভিসা ছাড়া চাকরি নেই। My visa shows my job. আমার ভিসায় চাকরির নাম আছে। আমার ভিসায় চাকরির নাম আছে এর ইংরেজি হচ্ছে My visa shows my job. My visa shows my job এর বাংলা হচ্ছে আমার ভিসায় চাকরির নাম আছে। This visa is in my passport. এই ভিসা আমার পাসপোর্টে আছে। এই ভিসা আমার পাসপোর্টে আছে এর ইংরেজি হচ্ছে This visa is in my passport. This visa is in my passport এর বাংলা হচ্ছে এই ভিসা আমার পাসপোর্টে আছে। I need visa for stay. থাকার জন্য আমার ভিসা দরকার।
থাকার জন্য আমার ভিসা দরকার, এর ইংরেজি হচ্ছে I need visa for stay. I need visa for stay এর বাংলা হচ্ছে থাকার জন্য আমার ভিসা দরকার। I cannot change job. আমি চাকরি পরিবর্তন করতে পারি না। আমি চাকরি পরিবর্তন করতে পারি না এর ইংরেজি হচ্ছে I cannot change job. I cannot change job এর বাংলা হচ্ছে আমি চাকরি পরিবর্তন করতে পারি না। My visa is only for this country. আমার ভিসা শুধু এই দেশের জন্য। আমার ভিসা শুধু এই দেশের জন্য এর ইংরেজি হচ্ছে My visa is only for this country. My visa is only for this country এর বাংলা হচ্ছে আমার ভিসা শুধু এই দেশের জন্য। I cannot study with this visa. এই বিষয়ে আমি পড়াশোনা করতে পারি না। এই বিষয়ে আমি পড়াশোনা করতে পারি না এর ইংরেজি হচ্ছে I cannot study with this visa. I cannot study with this visa এর বাংলা হচ্ছে এই বিষয়ে আমি পড়াশোনা করতে পারি না। My visa does not allow family. আমার ভিসায় পরিবার আনার অনুমতি নেই। আমার ভিসায় পরিবার আনার অনুমতি নেই এর ইংরেজি হচ্ছে My visa does not allow family. My visa does not allow family এর বাংলা হচ্ছে আমার ভিসায় পরিবার আনার অনুমতি নেই। I must carry visa always. আমাকে সবসময় ভিসা সঙ্গে রাখতে হবে। আমাকে সবসময় ভিসা সঙ্গে রাখতে হবে এর ইংরেজি হচ্ছে I must carry visa always. I must carry visa always এর বাংলা হচ্ছে আমাকে সব সময় ভিসা সঙ্গে রাখতে হবে। Visa fee is paid. ভিসার ফি দেওয়া আছে। ভিসার ফি দেওয়া আছে এর ইংরেজি হচ্ছে Visa fee is paid. Visa fee is paid এর বাংলা হচ্ছে ভিসার ফি দেওয়া আছে। My visa has travel rules. আমার ভিসায় ভ্রমণের নিয়ম আছে। আমার ভিসায় ভ্রমণের নিয়ম আছে এর ইংরেজি হচ্ছে My visa has travel rules. I must report to immigration. আমাকে ইমিগ্রেশনের রিপোর্ট করতে হবে। আমাকে ইমিগ্রেশনের রিপোর্ট করতে হবে এর ইংরেজি হচ্ছে I must report to immigration.
I must report to immigration এর বাংলা হচ্ছে আমাকে ইমিগ্রেশনের রিপোর্ট করতে হবে। Work visa is important. কাজের ভিসা গুরুত্বপূর্ণ। কাজের ভিসা গুরুত্বপূর্ণ এর ইংরেজি হচ্ছে Work visa is important. Work visa is important এর বাংলা হচ্ছে কাজের ভিসা গুরুত্বপূর্ণ। I cannot work without permit. Permit ছাড়া আমি কাজ করতে পারি না। পারমিট ছাড়া আমি কাজ করতে পারি না এর ইংরেজি হচ্ছে I cannot work without permit. I cannot work without permit এর বাংলা হচ্ছে পারমিট ছাড়া আমি কাজ করতে পারি না। My visa has health insurance. আমার ভিসায় স্বাস্থ্য বিমা আছে। আমার ভিসায় স্বাস্থ্য বিমা আছে এর ইংরেজি হচ্ছে My visa has health insurance. My visa has health insurance এর বাংলা হচ্ছে আমার ভিসায় স্বাস্থ্য বিমা আছে। My visa says two years. আমার ভিসায় দুই বছর লেখা আছে। আমার ভিসায় দুই বছর লেখা আছে এর ইংরেজি হচ্ছে My visa says two years. My visa will end next year. আমার ভিসা আগামী বছর শেষ হবে। আমার ভিসা আগামী বছর শেষ হবে এর ইংরেজি হচ্ছে My visa will end next year. My visa will end next year এর বাংলা হচ্ছে আমার ভিসা আগামী বছর শেষ হবে। My visa is government approve. আমার ভিসা সরকার অনুমোদিত। আমার ভিসা সরকার অনুমোদিত এর ইংরেজি হচ্ছে My visa is government approve. My visa is government approved এর বাংলা হচ্ছে আমার ভিসা সরকার অনুমোদিত। This visa is for one job only. এই ভিসা শুধু এক কাজের জন্য। এই ভিসা শুধু এক কাজের জন্য এর ইংরেজি হচ্ছে This visa is for one job only. This visa is for one job only এর বাংলা হচ্ছে এই ভিসা শুধু এক কাজের জন্য। My visa has strict rules. আমার ভিসায় কঠিন নিয়ম আছে। আমার ভিসায় কঠিন নিয়ম আছে এর ইংরেজি হচ্ছে My visa has strict rules. I must leave when visa end. Visa শেষ হলে আমাকে চলে যেতে হবে। ভিসা শেষ হলে আমাকে চলে যেতে হবে এর ইংরেজি হচ্ছে I must leave when visa end.
I must leave when visa end এর বাংলা হচ্ছে ভিসা শেষ হলে আমাকে চলে যেতে হবে। My visa is important for my job. আমার চাকরির জন্য ভিসা গুরুত্বপূর্ণ। আমার চাকরির জন্য ভিসা গুরুত্বপূর্ণ এর ইংরেজি হচ্ছে My visa is important for my job. My visa is important for my job এর বাংলা হচ্ছে আমার চাকরির জন্য ভিসা গুরুত্বপূর্ণ। No visa no entry. Visa না থাকলে প্রবেশ নেই। ভিসা না থাকলে প্রবেশ নেই এর ইংরেজি হচ্ছে No visa no entry. No visa no entry এর বাংলা হচ্ছে ভিসা না থাকলে প্রবেশ নেই। Visa stamp shows the date. Visa স্ট্যাম্পে তারিখ লেখা আছে। ভিসা স্ট্যাম্পে তারিখ লেখা আছে এর ইংরেজি হচ্ছে Visa stamp shows the date. Work visa is not tourist visa. কাজের ভিসা ট্যুরিস্ট ভিসা নয়। কাজের ভিসা ট্যুরিস্ট ভিসা নয় এর ইংরেজি হচ্ছে Work visa is not tourist visa. Work visa is not tourist visa এর বাংলা হচ্ছে কাজের ভিসা ট্যুরিস্ট ভিসা নয়। My visa keep me safe here. আমার ভিসা আমাকে এখানে নিরাপদ রাখে। আমার ভিসা আমাকে এখানে নিরাপদ রাখে এর ইংরেজি হচ্ছে My visa keep me safe here. My visa keep me safe here এর বাংলা হচ্ছে আমার ভিসা আমাকে এখানে নিরাপদ রাখে। ইংরেজি শেখা কঠিন কিছু নয়, মন থেকে চেষ্টা করলেই প্রতিদিন অল্প অল্প শিখলেই অনেক এগিয়ে যাওয়া যায়। আজকের শেখা বাক্যগুলো আপনাদের কাজে লাগবে। বিদেশে কাজ হোক বা দৈনন্দিন জীবন, সব জায়গায় আত্মবিশ্বাস এনে দেবে। আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।